দর্শক দেখান যে জিবিআর এর ব্রাহ্মা কাকে বলে ভাই।
জেবিআর এর ব্রাহ্মা কাকে বলে?
হ্যাঁ দর্শক ভাইদের দেখান, হ্যাঁ খুব হাই কোয়ালিটি ইউনিক চার পাঁচটা গরু দেখাবো দর্শক ভাইদের আজকে।
খুবই হাই কোয়ালিটি চার পাঁচটা গরু, সব ছাব্বিশ সালের জন্য
হ্যাঁ ছাব্বিশ সালে রেডি হয়ে যাবে ইনশাল্লাহ ভাই। জি জি জি, অনেক দর্শক ছাব্বিশ সালের জন্য গরু খুঁজতেছে, এই গরুগুলো নিলে ইনশাল্লাহ খামারে লস হবে না ভাই।
মধু কালেকশন।
মধু কালেকশন ভাই, দর্শক দেখান খুব হাই কোয়ালিটি কালেকশন ভাই।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি কালেকশন দর্শক দেখেন। মোট কয়টা গরু থাকবে?
আজকে পাঁচ পিস গরু দেখাবো ভাই দর্শকের উদ্দেশ্যে।
পাঁচ পিস গরু থাকবে, সবই তো স্পেশাল কালেকশন।
হ্যাঁ স্পেশাল কালেকশন ইনশাল্লাহ। দর্শক ভাই এসব গরু দিয়ে খামার তৈরি করলে কখনোই লস হবে না ভাই।
তো গরুগুলো দেখাই আমরা দর্শকদেরকে।
হ্যাঁ চলেন গরুগুলো দেখান
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাই। এটা একটা ইন্ডিয়ান গিরের বাচ্চা ভাই।
ইন্ডিয়ান গির বাচ্চা,
জি জি জি, দেখেন গরুটার মাথাটা দেখেন, দেখেন টিয়া পাখির মতো বাঁকা হয়ে গেছে, কানগুলা অনেক বড় সড়ো গরু, মানে অনেক বড় হবে ভাই।
অনেক বড় সড়ো একটা গরু কিন্তু,
এগুলা ছাব্বিশ কোরবানির উপযোগী ভাই।
ছাব্বিশ কোরবানির উপযোগী।
জি জি জি, যারা ছাব্বিশ সালে কোরবানি দেবে তারা এই গরুগুলা নিলে অনেক হাইটের এবং অনেক কোয়ালিটির একটা গরু হবে ভাই ইনশাল্লাহ।
বয়সটা কেমন এটার?
ভাই এটার বয়স আছে আনুমানিক আঠারো মাস ভাই।
বয়সটা আনুমানিক আঠারো মাস।
হ্যাঁ হ্যাঁ, কানটা দেখান, গলার কুম্বল কুচটা দেখান, এখনই বাঁকা হয়ে গেছে ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন।
এবং মাজাটা দেখান যে স্ট্রেট বাই স্ট্রেট আছে কিনা, বুঝছেন?
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন।
পাগুলা দেখেন, লাভি দেখেন, নেসটা দেখেন, মনে হচ্ছে মাটি ছোঁয়া ছোঁয়া ভাই, বুঝতে পারছেন?
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন।
খুবই কোয়ালিটির বাচ্চা। জি জি জি, খুবই কোয়ালিটির বাচ্চা।
দর্শক নাভিটা আপনারা দেখতে পাচ্ছিলেন, খাবার দাবারও তো খুব ভালো খায়।
এবং খাওয়া দাওয়ার দিক দিয়ে দেখেন, হ্যাঁ অনেক অনেক ভালো খায় ভাই।
দামটা কেমন রাখছেন এটার?
ভাই আমি এটা চার পিস গরু দেখাবো, ষাঁড় গরু, ঠিক আছে ভাই?
হুম,
আর চারটা লটে একটা দাম বলে দেবো, আর যদি কাটি নাই আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি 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 জি,
তো পরবর্তী দুই নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ চলেন দেখান
সিরিয়ালের তিন নাম্বারে একটা স্পেশাল কালেকশন দেখতে পাচ্ছিলাম, এটা কি জাতের?
ভাই। এটা একটা জিবিআর এর বাচ্চা ভাই, জিবিআর এর ক্রস ব্রাহমা বাচ্চা। বাচ্চাটা ইউনিকটা দেখেন, কালারটা দেখেন, হ্যাঁ অনেক একটা ইউনিক কালারের একটা গরু, অনেক হাই কোয়ালিটি বাচ্চা।
অনেক হাই কোয়ালিটি একটা বাচ্চা,
বাচ্চার পা গুলা কি লম্বা এবং বাচ্চাটা কুজ মুজ গলার কম্বল মঙ্গল দেখা দেন, দেখেন খাম্বার মতো, অনেক বড় হবে, মানে এক বছর ইনশাল্লাহ ভালো টাকার গরু হবে ইনশাল্লাহ, যদি ভালো খাদ্য দেওয়া যায়।
পাগুলো তো অনেক মোটা গরুগুলা, মাশাআল্লাহ অনেক বড় হবে, অনেক টাকার একটা গরু হবে যদি সঠিকভাবে লালন পালন করা যায়।
জি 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 জি, এবং ন্যাসটা দেখেন কি বড় ন্যাস, দেখান দর্শক ভাইদের।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা।
হুম, একটা ইউনিক।
বয়সটা কেমন এটার?
এটার বয়স আনুমানিক আঠারো মাসের মতো ভাই। হ্যাঁ এটা ছাব্বিশে কোরবানি উপযোগী ভাই।
মাশাআল্লাহ,
অনেক দর্শক, হ্যাঁ দর্শক খালি ছাব্বিশে কোরবানির জন্য গরু চাচ্ছে ইনশাল্লাহ, বুঝছেন?
ছাব্বিশে কোরবানি উপযুক্ত,
এই জন্যই হ্যাঁ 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 এগুলো এই জন্যই সংগ্রহ করছি ভাই।
এই জন্য ছাব্বিশের কোরবানির গরুগুলো সংগ্রহ করেছেন। এর থেকে ছোটগুলো নিলে তো আর কোরবানির রেডি তো হবে না ছাব্বিশে।
না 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 ভাই, এটা ধরেন না সাতচল্লিশ ইঞ্চি হাইট আছে ভাই, সাতচল্লিশ আটচল্লিশ এভারেজে চারটা গরু সাতচল্লিশ আটচল্লিশ করে হাইট হবে ভাই।
দামটা কেমন রাখছেন এটার?
ভাই এটা আমি আপনার চারটা গরু একসঙ্গে লটে বলে দেবো, সিঙ্গেল নিলে ফোনে আলাপ আলোচনা করে নিতে পারবে ভাই।
তো পরবর্তী চার নাম্বার গরুটা দেখাই।
হ্যাঁ চলেন দেখান গরুটা।
তো দর্শক চলুন পরবর্তী চার নাম্বার গরুটা আমরা আপনাদেরকে দেখাই।
হ্যাঁ চলেন দেখান
সিরিয়ালের চার নাম্বার আর একটা স্পেশাল কালেকশন, খুবই স্পেশাল এটা।
ভাই। আমি তো বলছি যে আজকে আজকে দর্শকের একদম স্পেশাল মানে ইউনিক কিছু গরু দেখাবো ভাই।
মানে আজকে যে কয়টা গরু দেখছি তার ভিতরে এটা বলতে হবে এক নাম্বার, মানে খুবই হাই কোয়ালিটি একটা গরু।
হ্যাঁ জি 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 ভাই, আসলে ইউনিকের, হ্যাঁ হ্যাঁ এটা একটা জিবিআর এর বাচ্চা। হ্যাঁ বাচ্চাটা দেখান যে আসলে কি কোয়ালিটির বাচ্চা আসছে এবং পা গুলো দেখেন।
হুম বয়সটা কেমন এটার?
এটার বয়স আনুমানিক আঠারো মাসের মতো ভাই। হ্যাঁ হ্যাঁ, এগুলো সব ছাব্বিশে ইনশাল্লাহ কুরবানি হয়ে যাবে ভাই।
আঠারো মাস। আগামী কোরবানি তো দানবের মতো একটা গরু হবে
জি, দানবে হবে ভাই, দানবে হবে। এবং মাজাটা কি ভারী দেখেন, মাজাতে এখন মনে হচ্ছে তিন মণ ভাই, এমন মাজা ভারী চুট।
মাশাআল্লাহ। আর পাগুলো কি অনেক মোটা পাগুলো,
হ্যাঁ, কুচগুলো দেখেন এবং খুরগুলা হইতে হবে কিন্তু বাটি খুর ভাই, বুঝতে পারছেন?
বাটি খুর।
হুম, জি, হ্যাঁ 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 হ্যাঁ, যেটা ভর নিতে পারবে, বুঝতে পারছেন?
কোরবানির মানুষ তো বোঝে না, খুরও দেখেও গরু কিনতে হয়
এবং গরুটার হ্যাঁ লাভি গলার কুম্বল দেখা দেন, কানগুলা দেখায় দেন না, এটা আই মানে আইকনিক একটা গরু ভাই।
মাশাআল্লাহ। মাজাটাও অনেক ভারী, মাথাটা তো একেবারে ছোট্ট একটা মাথা, ছোট্ট একটা মাথা মাশাআল্লাহ।
ও একদম ছোট্ট একটা মাথা, ছোট্ট একটা মাথা ভাই।
নাভি কম্বল খুবই ভালো আসছে, কানটা ছোট।
হুম
দামটা কেমন রাখছেন?
ভাই, আমি আপনার চারটা গরু একসঙ্গে কোনো দর্শক ভাই যদি নেয় এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা পার পিস পড়বে, জি ঠিক আছে। আর যদি আলোচনা সাপেক্ষে কাটিয়ে নিতে হলে আমার সঙ্গে আলোচনা করলে ইনশাল্লাহ এক পিস দুই পিস যারা নেবে তারা দিতে পারবো ভাই।
আলাদা দরদাম করে নিতে হবে।
জি জি জি। আর চারটা যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয় এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা পার পিস পড়বে ভাই।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা পার পিস।
জি জি। আর যদি একটা দুইটা নেয় সে আপনার সিঙ্গেলে আলোচনা করে নিতে হবে ভাই।
তো এটা দেখলাম সিরিয়ালের চার নাম্বার গরুটা।
জি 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 ভাই।
তারও তো গরু আছে না?
হ্যাঁ চলেন আর এক পিস আছে দেখাবো
সর্বশেষ গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাই। এটা একটা ইন্ডিয়ান গিরের বাচ্চা ভাই।
ইন্ডিয়ান গিরের বাচ্চা।
হ্যাঁ ভাই, রেডি, একদম রেডি, হিটে আসছিল ভাই। আমি বিশ দিন আগে সাবারটা দেখায় দেন। হ্যাঁ, আর একটা জি জি একদম সাবার টাবার খুলে, জি জি জি, এবং মল ভাঙছে, আমি ধোয়াই দিছি তো ভাই।
এটা আসছিল না? হ্যাঁ, এই যে সার ফুলে আছে। বাটগুলো তো মাশাআল্লাহ খুব ভালো আসছে বাটগুলো,
অনেক ইউনিক একটা গরু ভাই, ইন্ডিয়ান একদম বর্ডার ক্রস বাচ্চা ভাই।
আর মল লেগে আছে এখনো
যারা হ্যাঁ হ্যাঁ যারা জাত উন্নয়ন করার কাজে ব্যবহার করতে পারবে ইনশাল্লাহ। এবং পায়ের খুঁটিগুলো দেখেন, দেখেন বাটি খুঁড়ি, হ্যাঁ, এবং কুচ কান মাথা দর্শক ভাইদের দেখেন যে ইন্ডিয়ান গিরের এর মধ্যে স্বয়ংসম্পূর্ণ বৈশিষ্ট্য আছে ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গরু।
হুম, ওর খাওয়া দাওয়ার দিক দিয়েও খুব ভালো আছে এবং যারা জাত উন্নয়ন করার কাজে লাগাইলেন এটা নিতে পারে ভাই, বুঝতে পারছেন ভাই?
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম পড়বে এক লক্ষ পাঁচ হাজার টাকা ভাই।
দরদাম করা যাবে
ভাই হালকা সীমিত দরদাম করে দাও। গরুটা দেখান না কত বড় একটা গরু এবং কি ইউনিক একটা গরু, বুঝতে পারছেন?
মাশাআল্লাহ
এইসব গরুগুলো এক লাখ পনেরো বিশ হাজার দাম চা বিক্রি হয় ভাই। দেখেন সাড়ে তিন মণ চার মণ গোস্তই আছে এর গায়ে ভাই।
মাশাআল্লাহ, খুবই ভালো কালেকশন।
হুম, খুবই ভালো কালেকশন, মানে একদম সস্তা রেটে ভাই গরু।
ভাই, বুঝতে পারছেন?
তো আজকে তো এ পর্যন্ত দেখাচ্ছেন, যোগাযোগটা কিভাবে করবে?
জি জি, আজকে পর্যন্ত থাকবে ভাই। ভাই আমাদের যোগাযোগ, আমার phone number zero one seven two zero five four two nine four five, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে ভাই।
এই নাম্বারে যোগাযোগ করলেই পাবে।
জি জি, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে। আর আমার যেটাই নেই গরু আমার ফোনে ফোন দিলে ইনশাল্লাহ গরু হয়ে যাবে দর্শক ভাইদের।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।